It twists, it bends, it explodes. This is Paradox point, where science meets wonder. Time travel, বিজ্ঞান, তত্ত্ব ও সম্ভাবনা। সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল বহু শতাব্দী ধরে মানুষের কল্পনা ও বিজ্ঞান উৎসাহের বিষয়। বিজ্ঞান কল্পকাহিনীতে এর অবদান বিশাল, তবে বাস্তব জগতে এর বৈজ্ঞানিক ভিত্তি কতটুকু? আধুনিক পদার্থবিজ্ঞানের আলোকে সময় ভ্রমণের ধারণাটি কিভাবে ব্যাখ্যা করা যায় তা বোঝার চেষ্টা করব। আলবার্ট আইনস্টাইন 1915 সালে সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব প্রণয়ন করেন। এতে সময় ও স্থানকে একটি সমন্বিত চার মাত্রিক ক্ষেত্র হিসেবে বর্ণনা করা হয়। আইনস্টাইনের তত্ত্ব অনুসারে শক্তিশালী মহাকর্ষ ক্ষেত্র, যেমন ব্ল্যাক হোলের চারপাশে সময় ধীর গতিতে চলে। এই ঘটনা টাইম ডিলেশন নামে পরিচিত। এটি প্রমাণ করে সময় স্থির নয়, গতি এবং মাধ্যাকর্ষণের উপর নির্ভরশীল। Wormhole হল মহাবিশ্বের দুটি ভিন্ন স্থান বা সময়ের মধ্যে সেতুর মতো একটি কাল্পনিক পথ। বিজ্ঞানীরা ধারণা করেন এটি একটি সম্ভাব্য মাধ্যম হতে পারে যার মাধ্যমে সময় ভ্রমণ সম্ভব। তবে Wormhole সৃষ্টি ও স্থিতিশীল রাখতে প্রচুর পরিমাণে নেতিবাচক শক্তির প্রয়োজন হয়, যা আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। তাই ওয়ার্মহোলের অস্তিত্ব ও ব্যবহার এখনও কল্পনার পরিধিতে থেকে গেছে। টাইম ট্রাভেলের সবচেয়ে বড় সমস্যা হলো প্যারাডক্স, অর্থাৎ অতীতে ফিরে গিয়ে কোনো ঘটনা পরিবর্তন করলে বর্তমানের অবস্থা পরিবর্তিত হতে পারে, যা ঘটনার লজিক্যাল মিল খোয়া যায়। এরকম দাদার প্যারাডক্স অন্যতম। এছাড়াও সময় ভ্রমণের জন্য প্রয়োজনীয় শক্তি ও প্রযুক্তি এখনও মানুষের নাগালের বাইরে, তাই টাইম ট্রাভেল এখনও তাত্ত্বিক পর্যায়ে থেকে গেছে। টাইম ট্রাভেল এখনও বিজ্ঞানের এক রহস্যময় অধ্যায়। আগামী দিনের গবেষণা ও প্রযুক্তি উন্নতির মাধ্যমে এর রহস্য উদ্ঘাটিত হতে পারে। সে পর্যন্ত এটি বিজ্ঞান ও কল্পকাহিনীর সীমানায় অবস্থিত থাকবে।